আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এটা হচ্ছে দাখিল নবম শ্রেণীর ইসলামের ইতিহাস বহু নির্বাচনী প্রশ্ন। এখানে শুধু এমসিকিউগুলো দেওয়া আছে, আর আমাদের পুরো ফুল ভিডিওটা সন্ধ্যার সময় ছাড়া হবে। এখন 30টি এমসিকিউ এখানে দেওয়া হলো। আর আপনাদের সুবিধার জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে লেকচার প্রকাশনী কোশ্চেন। আর আপনারা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, সকল ধরনের প্রশ্ন পেয়ে যাবেন আমাদের এখানে। আসসালামু আলাইকুম। আর ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ, ফুল ভিডিওটি দেখবেন। আর সিকিউটা একটু পরে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।